রুহের জগতে আমরা সবাই ছিলাম, তখন আমাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা রুহের জগতে সমস্ত আত্মা আমরা বলেছিলাম ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। এখন দুনিয়াতে এসে শয়তানের গোলামি করে পদাঙ্ক অনুসরণ করে টাকা পয়সা ঐশ্বর্য প্রাচুর্য হয়েছে, সুখ সম্ভারে ভেসে আমি আপনি আমাদের রবকে আমরা ভুলে গেলাম। আমাদের রবের কাছে যেতে হবে সেটাও ভুলে গেলাম। সেটা সম্পর্কে আমাদের মনের ভিতরে টেনশন নাই, মনের ভিতরে চিন্তা নাই। আল্লাহ বলেন, ও গোলাম, তুমি একটা সেকেন্ড অক্সিজেন ছাড়া বাঁচতে পারবে কিনা চিন্তা করো। আমার ফেরেশতারা একটা নিঃশ্বাস যখন তুমি নাও, তুমি যখন গুনাহ করো, অপরাধ করো, আমার ফেরেশতা মণ্ডলী বলে, আল্লাহ গো, ও আল্লাহ, নিঃশ্বাসটা আমি বন্ধ করে দিই। আমি আল্লাহ বলি, না না না, আমার গোলাম আমার বান্দাকে আমি কত যত্ন করে বানিয়েছি, দেখি আমার গোলাম আমার বান্দা ফিরে আসে কিনা। বারবার আল্লাহ পাক জিজ্ঞেস করেন। ফেরেশতারা ধৈর্য ধরো, ধৈর্য ধরো, দেখি মাটির উপরে যখন অপরাধী অপরাধ করে, অন্যায় করে, পাপাচার করে, জিনা করে, জুলুম করে, নির্যাতন করে, মানুষকে নিপীড়ন করে, জমিন আল্লাহর কাছে বলে, আল্লাহ গো, তোমার এই বান্দাকে আমি বিলীন করে দিব, শুধু অনুমতি দাও, তাকে একদম মাটির ভিতরে ফেলে দেব, মাটি ফাঁক হয়ে যাবে, অনেক গভীরে চলে যাবে, 10 তলা, 20 তলা, 14 তলা, 110 তলা বিল্ডিং হোক, আমি যখন তাকে ফাঁক করে দিব, অতল গহ্বরে চলে যাবে, সে বাঁচতে পারবে না। আল্লাহ বলেন, না না না, আমার গোলাম দেখি তওবা করে কিনা, আমার গোলাম ফিরে আসে কিনা, আগেই তোমরা শাস্তিতে যাবা না, আগেই তোমরা জমিন তাকে বিলীন করে দিবে না। আর যারা চালাক, যারা বুদ্ধিমান, তাদের সম্পর্কিত আয়াতটাই তো আমি তেলাওয়াত করলাম। আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, আর যারা আমার ভয়ে, আমার সামনে দাঁড়ানোর ভয়ে ভীত সন্ত্রস্ত, আতঙ্কিত, শঙ্কিত থাকে, নিজের মন চাহে জিন্দেগি যাপন করে না, আমার গোলামি করে, আমার আদেশ শতভাগ ফলো করে, আমি নবী পাঠাইলাম, রাসূল পাঠাইলাম, তার পদাঙ্ক অনুসরণ করে, নিজের মন মতো চলে না, আমার হুকুম অনুযায়ী যে ব্যক্তি চলে, আল্লাহ সুসংবাদ দেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা কেবলমাত্র শুধুমাত্র জান্নাত। আল্লাহর নবী বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। বুদ্ধিমান ওই ব্যক্তি যে নিজের হিসাব নিজে করে, মৃত্যুর পরবর্তী জীবন সম্পর্কে চিন্তা ভাবনা করে আমল করে, তার প্রস্তুতি গ্রহণ করে, ওই ব্যক্তি বুদ্ধিমান। আরো পরিষ্কার ভাবে পবিত্র কোরআনে আল্লাহ বলে দিয়েছেন, আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। যারা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায় আল্লাহকে স্মরণ করে। আল্লাহকে স্মরণ করার উদ্দেশ্য হলো, সবচেয়ে বড় স্মরণ হলো নামাজ আদায় করা। নামাজ আদায় করে দাঁড়ানো অবস্থায়, দাঁড়ানো অবস্থায় সম্ভব না, শরীর দুর্বল, বসা অবস্থায় আপনি পড়েন, বসা অবস্থায় সম্ভব না, আপনি শুয়ে শুয়ে ইশারায় নামাজ আদায় করবেন, আল্লাহকে স্মরণ করবেন, তাহলেও কিন্তু আপনার হয়ে যাবে ইবাদত, আল্লাহকে স্মরণ করা। ও আমার গোলাম, নামাজ তোমার আদায় করতে হবে যতক্ষণ পর্যন্ত তোমার হুঁশ আছে, নামাজ তোমার আদায় করতেই হবে। আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ জান্নাতের চাবি। এখনো পর্যন্ত আজকে জুমার দিন, মসজিদে মুসল্লি কম, হাজার হাজার শত শত মানুষ আছে, মুসলমান আছে, নামাজ আদায়ের গুরুত্ব নাই। আত্মারা যখন চলে যায়, আপনি যুবক, আপনার বয়স একদম টাকরা যুবক আপনি, আপনার রক্ত গরম, আপনি ভাবছেন আমার মরণ অনেক দেরি আছে। আপনার যদি হঠাৎ করে এমন একটা রোগ হয়, এমন একটা অসুস্থতা হয়, আপনি বাঁচতে পারবেন না, আপনার দুরারোগ্য ব্যাধি হয়েছে, আপনি তখন এই সংসার জীবন, আপনার এই গৃহস্থের কাজ, আপনার এই দুনিয়ার কাজ সব পড়ে থাকবে।
তখন আপনি অনেক ইবাদত করতে চাইবেন, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, আল্লাহ গো আমাকে হায়াত দাও, আমি ইবাদত করব, আমি গোলামি করব। এখন যারা ইবাদত করে নামাজ আদায় করে তাদেরকে আপনারা ভাবছেন বোকা, আপনারা চালাক হয়ে গেছেন, বলবেন যে আমি কামাই রোজগার করছি, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উপার্জন করছি, আমি চালাক। না না না, ওই ব্যক্তির মতো বোকা আপনি। হোটেলে চোর ঢুকছে, চোরকে সবাই মিলে মারধর করে, হোটেলের ম্যানেজারও মারধর করলো আর বলল, তাড়াতাড়ি যা, দৌড় দিবি, পিছনে ফিরে তাকাবি না। চোর দৌড় দিল, অনেক দূরে চলে গেল, আবার পিছনে একটু তাকায়, তাকায় দেখে লেখা আছে, তার কথাটা একটু পরে বলবো। চোরকে ইচ্ছা মতো পিটুনি দেওয়া হলো। হোটেলের ম্যানেজার বলল, পিছনে তাকাবি না, দৌড় দিবি, সোজা বাড়িতে যাবি। চোর আরেকদিন চলে আসলো, চুরি করলো। কি ব্যাপার? ওই দিন না তোকে বারবার বলে দিলাম তুই পিছনে তাকাবি না, যাবি, এত পিটনা খাওয়ার পর আবার আসলি কেন? চোর বলে, স্যার আমি চুরি করেছি, অন্যায় করেছি, আমাকে মারধর করা হয়েছে, আমি ব্যথা পেয়েছি, কষ্ট পেয়েছি। আমি যখন পিছনে তাকাইলাম, দেখলাম আপনি দাওয়াত দিয়েছেন, আমন্ত্রণ দিয়েছেন, ধন্যবাদ, আবার আসবেন। আপনার সাইনবোর্ডে লেখা ধন্যবাদ, আবার আসবেন। আমি চোর আবার আসলাম, আপনি তো ধন্যবাদ দিয়েছেন, আপনি তো দাওয়াত দিয়েছেন হোটেলে খাওয়ার জন্য, এজন্য আবার আসলাম খাওয়ার জন্য। দাওয়াত দিয়া বলে, ম্যানেজার বলে, ও চোর, তোর মতো চোরারে দাওয়াত দেওয়া হয় নাই, যে বিল পরিশোধ করতে পারবে, টাকা পয়সা দিতে পারবে, তার জন্যই তো ধন্যবাদ, সাধুবাদ। তোর জন্য ধন্যবাদ না, তোর জন্য তো গণপিটুনি। এরকম আর কি। তারা মনে করতেছে আমরা দুনিয়ার কাজ করতেছি, আমরা বুদ্ধিমান চালাক। আরে বাবার কাজ নাই তো, বাবা মুরব্বী মসজিদে আগে আগে জায়গা, আজানের আগে আগে জায়গা, আমি চালাক। আরে তোমার এই চালাকি কখন যে শেষ হয়ে যাবে বলা যাবে না। এমন একদিন আসবে যে আমি চালাক চালাক মনে করেছিলাম, আমার যে জীবনে কত ইবাদত, আমার যে কত নামাজ ফরজ ছিল, যখন যৌবনকাল এসেছে আমি নামাজ আদায় করি নাই। বৃদ্ধ বয়সে আপনি অনবরত কন্টিনিউ নামাজ আদায় করছেন, যদি আল্লাহ মাফ না করে, আগের গুনাহ যদি ধরে, তাহলে আমার আপনার উপায় নাই, উপায় নাই।